নমস্কার, আমার নাম স্বাতী দত্ত। হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আমি একজন বিউটি থেরাপিস্ট। আজকে আমি খাপছাড়াতে এসেছি আপনাদের কিছু টিপস দিতে। আসলে দেখুন, এখন কি বৃষ্টি পড়ছে না, কিরকম মেঘ মানে জমেছে, বৃষ্টি পড়ছে, আর আপনারা কি করছেন, ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ছেন। কিন্তু একটা জিনিস কিন্তু আপনারা ভুলে গেছেন, সেটা কি হচ্ছে সান প্রোটেকশন নিতে। সানস্ক্রিন লোশন কিন্তু আপনাকে লাগাতেই হবে, সে বৃষ্টি পড়ুক আর মেঘ জমুক আর যাই হোক। আপনি ভাবছেন না আজকে তো মেঘ করেছে আর সান প্রোটেকশন নিতে হবে না। তবে সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু অনেকেই সানস্ক্রিন লোশন লাগাই না, আমি কিন্তু অনেকের কথাই জানি। কিন্তু সানস্ক্রিন লোশন লাগানো ভীষণ জরুরি, কারণ সান প্রোটেকশন না নিলে আপনার অনেক রকম কিন্তু স্কিনে আপনার অসুবিধা হতেই পারে। তাই জন্য বলবো সানস্ক্রিন লোশন লাগান। আর একটা কথা বলি যে সান যখন স্কিন লোশনটা লাগাবেন তখন কিন্তু একটু দেখে নেবেন, কারণ কেমিক্যাল বেস হলে কি হয়, অনেকেই কি হয় অক্সিডাইজ হয়ে কালো হয়ে যায়। অনেকেই বলেন জানেন দিদি সানস্ক্রিন লোশন লাগালাম আর কিরকম কালো হয়ে গেল। কিন্তু একটা কথা বলবো, স্বাতী দত্ত সানস্ক্রিন কিন্তু কালো করে না। যদি একবার মনে করেন সোয়াটি সানস্ক্রিন লোশন, এটা টিসিড অয়েল আর টি ট্রি অয়েল দিয়ে তৈরি, তাই জন্য একবার পরখ করে দেখতেই পারেন। যদি সানস্ক্রিন লোশন লাগান তাহলে দেখবেন আপনার স্কিনটা কিন্তু ভালো আছে। তবে একটা কথা যাওয়ার সময় বলে যাই যে যদি মনে করেন যে একবার 8টার সময় সানস্ক্রিন লোশন লাগিয়ে আপনি অফিসে বেরোলেন আর তারপরে আর লাগাতে হবে না, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। অন্তত 3বার অথবা 2বার লাগাতেই হবে। তাই জন্য বলছি সানস্ক্রিন লোশনটা ব্যাগে রাখুন, যেমন চিরুনি লিপস্টিক রাখেন তেমনি সানস্ক্রিন লোশনটা রাখুন, তাহলে দেখবেন আপনি ভালো আছেন। কি ভালো লাগলো তো? নমস্কার।